এটা হচ্ছে ফিশারি, যে মাছ চাষ করে এই পুকুরটাতে। আর ওনাদের ঘরটা বেশ খুব সুন্দর, আমারও পছন্দ, কালারটাও বেশ ভালোই লাগছে। চলুন আপনাদেরকে একটু এই দুটো ঝিলের মাঝখান থেকে ঘুরিয়ে আনি। এই ছাওয়াটার মধ্যে আমি কিন্তু জুতোটা খুলে দিয়েছি, কারণ গরমের মধ্যে হলেও জুতোটা খুলে দিতে এত আরাম লাগছে। কারণ আমি কিন্তু প্রায় সময় এখানে আসি ঘুরতে, তো বেশ ভালোও লাগে, জায়গাটা কিন্তু খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রমেশ, আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা এখানে এসেছিলাম আড্ডা দিতে, তো দেখছি কাউকে দেখতে পাচ্ছি না। তো একটা ইনফরমেশান নিয়ে জানলাম যে সবাই আজকে মানিকদার ঘের। তো এখানে সবাই, আর এই লোকেশানটা বলি, এটা হচ্ছে তোমার দিঘির পাড়, পরশিবপুর, রাধামোহনপুরের পুরো মধ্যবর্তী স্থল, এটা হচ্ছে মানিকদার ঘের, সবাই চিনি আমরা। তো এখানে আজকে আড্ডা মারতে এসেছি, আর আমাদের ছেলেরা সব এসেছে। আর জায়গাটা কত সুন্দর দেখুন, এটাই হচ্ছে মাছের ফিশারি। তো এখানে মাছ চাষ করে, আর পুরো সবুজ ঘাসের মধ্যে আর এই সব বসে আছে, দেখতে পাচ্ছ সামনে আমাদের পার্টনাররা আছে। জায়গাটা দেখুন। তোরা আজকে এখানে ঢুকলি?
আরে বাইরে খুব ঠান্ডা পড়েছে তাই জন্য।
ও, জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর, ভেতর প্রচন্ড গাছ, মানে গাছ আছে এখানে বিভিন্ন রকম অনেক ধরনের গাছপালা আছে। এই পাশে জল, আর এদিকে গাছ প্রচন্ড। এখানে ভেতরে মানে লাখ লাখ গাছ আছে, গুনে শেষ করা যাবে না। চারিদিকে গাছ, আর গাছের সাইডে এই জল দেখতে পাচ্ছ। আর পুরো ফাঁকা ফাঁকা সরু রাস্তা চলে গিয়েছে গেটটা। আর এদিকেই বাম দিকে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মাছ চাষ করে, বিভিন্ন রকমের মাছ। এখানে কিন্তু প্রচুর নারকেল গাছ আছে, অনেক নারকেল গাছ। আর এই সাইডে ঝাউ গাছ, বাবলা গাছ, বিভিন্ন ধরনের। সেই লাগছে জায়গাটা, দেখো কত সুন্দর। আর ভেতরে অনেক রকম ফলেরও গাছ আছে দেখতে পাচ্ছি। আর এই ছাওয়া ছাওয়া নারকেল গাছগুলো পুরো ছোট ছোট মাপের, এক সারি লেভেলে খুব সুন্দর লাগছে। সেই দেশের খেজুর। তো আমি মনে হয় ফার্স্ট টাইম এবারে খেজুর খাচ্ছি, দেখি এই বছরই ফার্স্ট এটা। খেজুর গাছটা খুব ছোট, হাত দিয়ে পারা যায়। তো মানিকদার জিজ্ঞাসা করিনি, তো এখানে এসেছি, দেখি মানিকদাকে একবার ডেকে। মানিকদা, আর খেজুরটা কিন্তু বেশ টেস্টি, ভালো লাগছে। আর আমার প্রচণ্ড পিঁপড়ে সব বসে আছে। আর এই ছাওয়াটার মধ্যে আমি কিন্তু জুতোটা খুলে দিয়েছি, কারণ গরমের মধ্যে হলেও জুতোটা খুলে দিতে এত আরাম লাগছে, কারণ এই জায়গাটা এতটা ছাওয়া আর প্রচণ্ড ঠান্ডা, আর এখানে প্রচণ্ড হাওয়া হচ্ছে। গাছগুলো কত সুন্দর লাগছে দেখুন, সব পার্টনাররা সব বসে আছে। আপনাদেরকে একটু দেখাই, ওই যে গাছগুলো আছে মাছের যে চাষ করে ফিশারি মতো, ওই জায়গাটা থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি দেখাই। এখানে দেখেছেন কত সুন্দর বসার জন্য একটা প্লেস করা আছে, তো এটা ওনাদেরই পার্সোনাল। তো এখানেও মানে মুরগি চাষ করতো আগে দেখেছিলাম। আর এই দেখুন কত সুন্দর ছাওয়া, এখানে কিন্তু মানে রেস্ট নেওয়ার জন্য, ঘোরার জন্য বেশ দারুণ প্লেস, অসাধারণ জায়গা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আরও এর ইন্টারেস্টিং জিনিস কিছু। এই দেখুন সম্পূর্ণ সারি সারি নারকেল গাছ দিয়ে এই পুরো জলাশয়টা বা পুকুরটা বা ঝিলটাকে পুরো ঘেরা আছে। আর এই সামনে দিয়েই কিন্তু এখান দিয়ে রোডটা আছে। আর এই গাছের তলাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই ছাওয়া, হাওয়া বেশ ভালো হচ্ছে। আরে বলছিলাম যে এখানে অনেক ফলের গাছ আছে, তো বেল গাছ আর ওইসব কি করমচা, কুল, প্রচুর জামরুল, বিভিন্ন ধরনের গাছ আছে। এই দুটো ঝিলের মাঝখান থেকে ঘুরিয়ে আনি, কত সুন্দর লাগছে দেখুন এই জায়গাটি, পুরো ফাঁকা আর সরু রাস্তা গলি গলি দিয়ে চলে গেছে, আর দু সাইডে নারকেল গাছে পুরো ভরা। আর এখান থেকে দৃশ্যটা এমনই লাগে। তো আমার অনেকটা হাঁটা হয়ে যাচ্ছে, তো হাঁটতে হাঁটতে অনেক কিন্তু আমি ভেতরে চলে আসছি। আর এখানে বেশ ভালো ছাওয়ার মধ্যে বসার প্লেসও আছে। অনেক যে হয় না ভিলা বা কোনো টুরিস্ট স্পট যেমন একটা দেখায়, এখান থেকে সেটা তেমনই দেখাচ্ছে। ওই জায়গাটা কিন্তু বেশ গ্রাম বাংলার দিকে একদম মানে পারফেক্ট, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এখানকার যারা আছেন তাদের অনেক দেখাশোনার ভিত্তিতে এটা এত সুন্দর রূপ আছে। তো চলুন আমরা আপনাদেরকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
আমি কিন্তু প্রায় সময় এখানে আসি ঘুরতে, তো বেশ ভালোও লাগে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। বিকালবেলা বা রোদের বেলা যখনই আসবে তো দেখতে পাবেন অসাধারণ জায়গা। তো বেশ একটা এই হয় না মনোরম পরিবেশ, এখানে কিন্তু পুরো নিস্তব্ধতা, মনোরম পরিবেশ। তো মানিকদার সঙ্গে দেখা হলে আরও ভালো লাগতো। তো দেখি দেখি মানিকদার ওখানে যাই, যদি দেখা হয় মানিকদার সঙ্গে আপনাদেরও কথা বলে দেবো। মানিকদার যে জায়গাটা থাকে, তো মানিকদার ঘরের ওখানে যাওয়ার জন্য মানে আসছি। আর সত্যি এই দেখুন কত সুন্দর জায়গা। মানিকদাকে আমি ডাকছি কিন্তু সাড়াই দিচ্ছে না, মনে হয় ঘরে নেই। ও মানিকদা, মানিকদা, তো মনে হয় উনি ঘরে নেই। দাঁড়াও দেখাচ্ছি ওদের ঘরটা। এই সামনে যে ঘরটা, এই ঘরটি অসাধারণ একটা ভিউ, দেখুন কেমন লাগছে, দেখুন কত সুন্দর জায়গা। এই জায়গাটা অ্যাড্রেসটা বললাম, আপনারা যদি চান বিকালে যদি ঘুরতে আসতে চান, তো এই দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ একটি জায়গা। তো এটা এখানে মানিক তারা থাকে আর এইটাকে দেখাশোনা করে। জায়গাটি হেবি সুন্দর লাগছে। মানিকদা নেই তো বললো যে মানিকদা নেই। অসাধারণ লাগছে। আর পুরো সারিবদ্ধভাবে যে গাছগুলো, এই দেখুন এটা হচ্ছে ফিশারি, যে মাছ চাষ করে এই পুকুরটাতে। আর ওনাদের ঘরটা বেশ খুব সুন্দর, আমারও পছন্দ, কালারটাও বেশ ভালোই লাগছে। এই দেখুন পুরোটা প্রায় ঘুরেও নিলাম। তো মানিকদাকে আমি একদিন বলেছিলাম তো এখানে আসার জন্য, তো উনি আজকে নেই যেহেতু উপস্থিত। এখানে ওনাদের আরও সব ছেলেরা আছে, আর এই ঘরটাতে উনি থাকে, এই দেখতে পাচ্ছ। দাদু কই? দাদু, দাদু ভালো আছো তো? আচ্ছা, কি রান্না বান্না রেডি করছো তাই তো? আচ্ছা, এই দাদু আছে রান্নাঘরে থাকে এখানে। তো আজকে এখানে ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।